শোল।
পায়ে পাকে গাড়া থাইলো দেখো, শুধু পা আর ধরবো না, পেয়ে গেছি এখন। মাছ ধরতে যাবি তুই? নমস্কার, Sona villfood-এ আপনাদের সবাইকে জানাই সকাল সকাল অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি। আজকে পুকুরে জাল ফেলবো। জাল ফেলার আগে যে কলসি আর বড় এই যে এই পাইপগুলো, সেকশন পাইপগুলো ডোবানো হয়ে আছে, এই পাইপ তুলবো। তুলে যদি মাছ পেয়ে থাকি তাহলে নিয়ে চলে যাব, আর যদি না পাই তখনই জাল টানবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা বারবার ধরে বলেন যে মাছ ধরার ভিডিও দাও, মাছ ধরার ভিডিও দাও, তাই মাছ ধরতে চলে এসেছি। আর এই মাছ ধরে নিয়ে গিয়ে খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি বানাবো। আপনারা শুধু ভিডিওটি দেখতে থাকুন। আর শুধু কিন্তু বড় বড় শোল মাছ ভাসতেছে পুকুরে, এই কোণের দিকে। কলসিটা কোথায় দেখতে পাচ্ছি না, কলসিটা খুঁজে খুঁজে পেয়েছি। কই হ্যাঁ, ছোট্ট দুটো ছোট কই মাছ ছিল, নেবো না। আর কি মাছ, শোল মাছ একটা ঢুকে গেলে ভালো হয়।
কলসি তুললাম, দুটো কই ছাড়া কিছুই নেই, আর ছোট কইগুলো নিই। আর সেকশন পাইপটা যে কোথায় আছে দেখতে পাচ্ছি না, তাই জাল ফেলি। জালটা একটু বেশি বড় না, না এই বড় বড় পুঁটি এসে দেখুন, বড় মৌটি মাছ, চিংড়ি এসছে বড় বেশ। এক কাঁকড়া আছে আর মৌটি মাছ আছে। এই সব পালিয়েছে, জালে মাছ ছিল। শোল মাছ, শোল মাছ। একটা মৌটলা মাছ দেখো কত বড়।
মাছ আছে, আসলে এই জালটা বড় ফাঁস তো, আর মাছ পড়ছে না, না বড় মাছ না ছোট মাছ, এমন বাছাই বাছাই মাছ পড়বে। মৌটি মাছগুলো পড়লে একটু বড় বড় মাছ পড়তেছে, না হলে তো পড়ছেই না। একদম দেখতে পাবো কই মাছ পাইছি একটা বড়।
পেশো হাতে।
এই দেখুন কি বড় কই মাছ, এই পেপারের মধ্যে ঢুকেছিল।
শোল।
পায়ে পাকে গাড়া থাইলো দেখো, শুধু পা, আর ধরবো না, পেয়ে গেছি দেখো। মাছ হাতে যাবি তুই? আমি ভাবতে পারিনি যে পাবো। জালে মাছ পড়েনি, হাতে মাছ পড়তেছে, কি ভাবুন, অবাক করা কাণ্ড না? আচ্ছা এটা কি, এটা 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 কি কাঠ? যাই হোক তুমি চলো, মাছটা পাইলে শোল মাছ ধরা মুখের কথা না, দেখছো রক্তপাত করতেছে। যা হয়েছে হয়ে যাবে, এখন বাড়ি চলে যাবো। একদম মেঘ সেজে অন্ধকার, মানে কদিন তো মেঘ সেজেছে একটু একটু, আর আজকে দেখুন একদম মেঘ অন্ধকার হয়ে গেছে, বিজলিও মারছে। বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে রান্না বান্না আছে। মেঘের গর্জন শুনছেন? চলুন সবাই রান্নাঘরে যাই। তুমি বালতিটা ধরো। গাছ লেগে আছে না মাটিতে, ওই জন্য পোকা একটু একটু লেগে গেছে আর কি,
এদিকে একটা আছে।
ওটা খসে গেছে। মুরগি খেলাম। মাছ ধরে এবং টমেটো তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। মা সব কেটে কুটে দিয়েছে, মা মাছ কেটে দিয়েছে, আর আমি সবজি কেটেছি। আজকের এই আলু, সজনে ডাঁটা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এই শোল মাছ আর কই মাছ যে এক পিস পড়েছে, এই মাছের খুব সুন্দর একটি স্বাস্থ্যকর বলতে পারেন রেসিপি বানাবো, কেননা সজনে ডাঁটা আছে আর এগুলো তো জাবলা মাছ, স্বাস্থ্যকরই হবে। একেবারেই যে পাতলা ঝোল বানাবো না, বেশ ভালোই লাগবে খেতে। আমাদের আবার রূপুরিয়া একেবারেই কিন্তু পাতলা ঝোল করলে খেতে চায় না, তাদেরই মুখে রুচি মতো একটা সুন্দর রেসিপি বানাবো। নুন ধরিয়ে দিই। বৃষ্টি চলে এলো, অনেকটা দেরিতে এসেছি, বৃষ্টি এসেছে, তারপরে একটু বৃষ্টি থামতে এসেছি।
উনুন তো ধরিয়ে দিয়েছি, এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখাবো। একটা বড় কিন্তু শোল মাছ আছে, মানে এর থেকেও বড়। এটা তো খুব একটা বড় না, মাঝারি সাইজে, হয়তো 200 কি 250 গ্রাম হবে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে। শোল মাছটা কিন্তু ডিম হয়ে গেছিল, অল্প সবে ডিম বসেছে, সবে অল্প ডিম বসেছে। এখন থেকে যে রেসিপিগুলো বানাবো, এমনিতেই আমি কিন্তু আগেও বানিয়ে থাকি, খুব বেশি মশলা দিয়ে কিন্তু আমি রেসিপিগুলো বানাই না, কম কম মশলা দিয়ে বানাই। মাঝে মাঝে একটু খেতে ইচ্ছে করলে হয়তো মশলা দিয়ে বানাই, নাহলে বেশিরভাগ আমি এইভাবেই রান্না করি। এইভাবে রান্না করলে কি হয়, শরীরটাও সুস্থ থাকে আর মুখেও লাগার মতোই রান্নাগুলো হবে। আর মাছ তো ভেজে তুলে নিয়েছি, এবারে কড়াইতে দেখুন অল্প একটুখানি তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু, টমেটো, সজনে ডাঁটা, লবণ। এবারে অল্প করে একটু হলুদ গুঁড়ো দেবো। এবারে দিয়ে দেবো জল। আবারও ডিশ ঢাকনা দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢেলে নেব। কড়াই ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষে তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এবারে দিচ্ছি জিরে এবং পেঁয়াজ বাটা। এবারে ছোঁক দেব।
ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। আবারও ঢাকা লাগিয়ে দিচ্ছি। ঝোলের রেসিপিটি একেবারেই হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি এবং রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।